আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল অথবা বিকেল কিংবা টিফিনের জন্য খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। একটা বোলে পাঁচশো গ্রাম সুজি নিয়ে নিচ্ছি। এই সুজির মধ্যে চারটা ডিম ভেঙে দিয়ে দিব। ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি ইস্ট, আড়াইশো এম এল দিয়ে দিচ্ছি তরল দুধ। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিব। সুজি যাতে দলা বেঁধে না থাকে সেটা খেয়াল করতে হবে। ভালো মতো মিশিয়ে নিয়ে আমি এটা দুই ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দিব যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। প্রায় দুই ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে ভিতরের বাতাস বের করে নিব। এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ দিচ্ছি গুঁড়ো দুধ, হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি, এক চা চামচ দিচ্ছি মিল্ক ফ্লেভার। আমি যে পরিমাণ চিনি ইউজ করেছি সেটার মিষ্টিটা ঠিক আছে। কেউ যদি আরেকটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আরও ওয়ান ফোর্থ কাপের মতো চিনি বাড়িয়ে দিতে পারেন। ডোটা একটু টাইট মনে হচ্ছে, আমি আরও আড়াইশো এম এল তরল দুধ দিয়ে দিচ্ছি। সব কিছু মিশানো শেষ। আমার কাছে মনে হচ্ছে এই কনসিস্টেন্সিটা ঠিক আছে। এখানে আমি ছয়টা কাপ কেকের মোল্ড নিয়েছি। এখন এই মোল্ডগুলোর মধ্যে ঘি ব্রাশ করে নিব। ঘি ব্রাশ করে নেওয়ার সুবিধা হচ্ছে যখন এটা হয়ে যাবে তখন খুব সহজে মোল্ড থেকে উঠে চলে আসবে। এখন এই বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি স্টিলের বাটি থাকে সেটা তো দিতে পারেন। এটা যেহেতু বেক হওয়ার পর ফুলে যাবে তাই মোল্ডের অল্প একটু জায়গা ফাঁকা রেখে দিব। হাত দিয়ে ধরে একটু ট্যাপ করে দিব যাতে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। এখান থেকে কিছু ব্যাটার নিয়ে আমি একটু রেড কালার মিক্সড করে একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। উপর থেকে একটা ডিজাইন করে নিব। এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য, আপনারা এটা স্কিপও করতে পারেন। বাচ্চারা সাধারণত কালারফুল জিনিস পছন্দ করে, তাই আমি একটু কালার মিক্সড করে ডিজাইন করে নিচ্ছি। একটা হাঁড়িতে কিছু পানি নিয়ে পানিটা ফুটে ওঠার পর সেটার উপর একটা স্টিমার বসিয়ে দিলাম। এখন এই বাটিগুলো স্টিমারের উপর বসিয়ে দিব। ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। এই দশ মিনিটের মধ্যে কেকগুলো বেক হয়ে যাবে। এই নাস্তাটার সুবিধা হচ্ছে এটা তৈরি করতে খুবই কম সময় লাগে। আমি প্রায় দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন একটা সাসলিক কাঠি দিয়ে চেক করে দেখব কেকগুলো হয়েছে কিনা। কাঠিটা যখন বের করে দেখব ক্লিন বের হয়েছে, কাঠির গায়ে কোনো ডো লেগে নেই, তখন বুঝবো কেকগুলো হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দেখুন কেকগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করে নিচ্ছি। এক হাত দিয়ে বাটিটা ধরে আরেক হাতে থাম ফিঙ্গার দিয়ে আস্তে আস্তে টান দিলে কেকটা বের হয়ে আসবে। এই জন্য বাটির নিচে অবশ্যই একটু ঘি ব্রাশ করে নিতে হবে। আমি একই পদ্ধতিতে সবগুলো কেক মোল্ড আউট করে নিয়েছি।
উপরের ডিজাইনটার জন্য কেকগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এই কেকের টেক্সচারটা দেখুন খুবই সফট, খুবই স্পঞ্জি। সুজি দিয়ে যে এত সুন্দর স্পঞ্জি এবং মজার কেক বানানো যায়, এটা আপনারা বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরের সাইডটা কীরকম হয়েছে দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।